আমরা সিলেটবাসী এতই বঞ্চিত যে এই সরকারও আন্দোলনে আমাদের আন্দোলনের ফসল অথচ এই সরকার আমলে সিলেটের কোন প্রতিনিধি নাই আমরা সিন্ডিকেট ভাঙ্গার জন্য আন্দোলন করেছি সাড়ে পনেরো বছর এখন যদি অন্তর্বর্তীকালীন সরকারের সময় এসে শুনতে হয় গণমাধ্যমে সিন্ডিকেট তার চেয়ে দুঃখ কোথায় রাখো আমি বলতে চাই যোগাযোগ মন্ত্রণালয় যিনি দায়িত্বে আছেন যে আপনি অন্তত একটু দৃষ্টি দেন কোথায় কোন নেম উদ্বোধনের সময় উনার নাম লিখেছে উনি মিডিয়ার শিরোনাম হয়েছে কেন সরকারি টাকা এই নেম লেখা হইল করে ব্যঙ্গে দিলেন কিন্তু এই সিন্ডিকেট ভাঙতে পারেন না উনি আমাদের প্রতি যে বিমাতাসুলভ আচরণ হচ্ছে এইটা কেন হচ্ছে এইটা তো সরকার প্রধান অবশ্যই ভেবে দেখতে হবে তার কারণ সব জায়গায় ওনার চট্টগ্রামে যদি যেতে পারে তিন ঘন্টায় তো আমি কেন চার ঘন্টায় সিলেট আসবো না রাজশাহীর সীমান্তবর্তী জেলায় যদি যেতে পারে পাঁচ ঘন্টায় তো আমার সিলেটে কেন আমি চার ঘন্টায় আসবো না কেন আমার রাস্তাঘাট ব্যাঙ্কে চুরমার হয়েছে যেমন গ্রামীণ অবকাঠামো হয়েছে তেমনি ভাই সড়ক হাইওয়েজের যতগুলো রাস্তা আছে সব ব্যাঙ্কে চুরমার হয়েছে কথা বললে তাদের দায়িত্বশীল কর্মকর্তার সাথে কোনো সহজ উত্তর তারা দিতে পারে না বলার আমরা কী করব এই সিলেটের লোকজন কি ট্যাক্স দেয় না আমি অর্থ পরিকল্পনা মন্ত্রণালয় কাজ করেছি জননেতা এম সাইফুর রহমান সাহেবের সাথে একজন উন্নয়ন সহযোগী হিসাবে উনার বাংলাদেশে সিলেটের মানুষ যেভাবে ট্যাক্স দেয় অন্য কোনো অঞ্চলের মানুষ ওইভাবে সরকারকে সম্মান করে ট্যাক্স দেয় না আপনি দেখেন ইউটিলিটি বিল একটু খবর নিবেন দেখবেন সিলেট বিভাগ একমাত্র আছে সেন্ট পার্সেন্ট মানুষ ইউটিলিটি বিল দেয় আর বিভিন্ন জায়গায় খবর নিয়ে দেখবেন তারা ইউটিলিটি বিল না দিয়ে বিভিন্ন কানুন করে ঠিকই বিদ্যুৎ জ্বলছে কিন্তু বিল দেওয়ার নামে নাই এখন আমরা ট্যাক্সও দিব সুযোগ সুবিধাও পাবো না এইটা তো হইতে পারে না আমি সিলেটবাসীর প্রতি আহ্বান থাকবে স্বদেশে এবং বিদেশে যারা আছেন সকলের প্রতি আহ্বান থাকবে আপনারা বিশেষ করে প্রবাসীবাইদের প্রতি আমার বিশেষ অনুরোধ আপনার সোচ্চার হন কেননা এই সমস্ত ব্যক্তিবর্গ প্রবাসে যান এই সমস্ত ব্যক্তিবর্গকে সেইখানেও আপনারা এই বিষয়গুলো তুলে ধরেন এবং বলেন আমাদের করে জন্য আমরা সিন্ডিকেট ভাঙ্গার জন্য আন্দোলন করেছি সাড়ে পনেরো বছর এখন যদি অন্তর্বর্তীকালীন সরকারের সময় এসে শুনতে হয় গণমাধ্যমে সিন্ডিকেট তার চেয়ে দুঃখ কোথায় রাখো আমি বলতে চাই যোগাযোগ মন্ত্রণালয় যিনি দায়িত্বে আছেন তাকে উনি ভদ্রলোক মানুষ উনাকে বলবো যে আপনি অন্তত এইগুলোতে একটু দৃষ্টি দেন কোথায় কোন নেম উদ্বোধনের সময় উনার নাম লিখেছে উনি মিডিয়ার শিরোনাম হয়েছে কেন সরকারি টাকা এই বলে লেখা হইলো করে বেঙ্গে দিলেন কিন্তু এই সিন্ডিকেট ভাঙতে পারেন না উনি উনি সিন্ডিকেট পারতে পারেন না উনি তো দেশে বিদেশে বহু চাকরি করেছেন কিন্তু এইটা বুঝেন না যে কিভাবে সিন্ডিকেট ভাঙতে হবে এইগুলো একটু ভাঙার ব্যবস্থা যাতে করেন সেইটা যোগাযোগ উপদেষ্টাকে বলবো এজওয়েল এজ যে যিনি হেড অফ গভর্নমেন্ট সকলের শ্রদ্ধেয় ডক্টর ইনু সাহেবকে বলবো এই সিন্ডিকেট ব্যাংকের সাধারণ মানুষকে স্বাভাবিকভাবে জীবনযাপন করার একটু সুযোগ জানেন সিলেটটা রাজধানী থেকে বিচ্ছিন্ন সিলেট একটা প্রাচীনতম রী এই শহরের সাথে রাজধানী তথা সিলেটের যে সমস্ত আঞ্চলিক মহাসড়ক এবং সিলেট টাকা আঞ্চলিক মহাসড়ক আর সিলেট টাকা মহাসড়ক এইগুলো আজকে চুরে একবারে নিঃশেষ হয়ে গেছে মানুষ আমরা যে দু এক থেকে ছয় সালে বেগম খালেদা জিয়ার সরকারের সময় যে সিলেট ঢাকা হাইওয়েটি করা হয়েছিল এইটাকে সিক্স লেন করার একটি প্রকল্প সরকার নিয়েছে সাড়ে পনেরো বছর থেকে এই সিক্স লেনের খালি স্বপ্নই দেখে যাচ্ছি আমরা বাস্তবে কিছু দেখতে পাইনি পাশাপাশি যে পুরানো রাস্তাটি যে মেরামতের প্রয়োজন সেটাও কেউ দেখভাল করার নেই আমরা সিলেটবাসী মানে এতই বঞ্চিত যে এই সরকারও আন্দোলনে আমাদের আন্দোলনের ফসল অথচ এই সরকার আমলে সিলেটের কোন প্রতিনিধি নাই যদি থাকত তাহলে হয়তো ওনাকে যে আমরা ধরতাম যে এই রাস্তাটা একটু মেরামত করেন আজকে জনগণ রাস্তায় নেমে এসেছে এই দাবি নিয়ে আমি শুধু সড়কের কথা বলবো না রেলও অনুরূপভাবে আজকে সেই ব্রিটিশ ইন্ডিয়ার যে আখাউড়া ছিল রেলওয়ে সেকশন মিটার গেজ ছিল এখনও সেই মিটার গেজ লাইন আছে অলমোস্ট এভরি উইকে একবার ট্রেন এই লাইনচ্যুত হয় মানুষ আহত এবং নিহত হয় এইটাও রেলেরও কোনো উন্নতি নাই যে মানুষ কিছু বিশেষ প্রয়োজনে অথবা ব্যবসায়ীরা অথবা সিলেট যেভাবে আধ্যাত্মিক নগরী এবং পর্যটন নগরী হিসাবে বাইরে থেকে মানুষ বিমানে আসবে বিমান ন্যাশনাল কেরিয়ার তার বাড়া পরে রাখছে কোনো সময় একবারে সর্বোচ্চ বিশ হাজার টাকা পাশাপাশি প্রাইভেট এয়ারলাইন্সগুলোও মনোবুলি ব্যবসা করছে তো সুতরাং আমরা যাবো কোথায় আমাদের তো পিটওয়ালে ঠেকে গেছে এই জন্য আমরা প্রতিবাদ শুরু করেছি আমাদের এই প্রতিবাদের বাসা এখন হয়তো নিয়মতান্ত্রিকভাবে আমরা করছি আমরা পুরো সিলেটবাসীকে নিয়ে একটা ব্যাপক আন্দোলন গড়ে তুলব অবশ্যই জাতীয় পর্যায়ে যারা আছেন সরকারে তারা বিমাদের আচরণ করছে সিলেটের সাথে আর আমাদের আন্দোলন অব্যাহত থাকবে আমরা আজকেও কিছু কর্মসূচি ঘোষণা করব এবং আমরা দেখি সরকারকে হয়তো এখন নিয়মতান্ত্রিকভাবে এই সভা সমাবেশ মতো প্রতিবাদ জানাবো যদি এর কোনো সফলতা আমাদের কাছে না আসে তাহলে আমরা দুর্বার আন্দোলন আমরা সময়সীমা আপাতত দিচ্ছি না আপাতত আমাদের কর্মসূচি অব্যাহত